এক দিনই ভাই প্রশ্ন করেছেন, হুজুর আমার একটি প্রশ্ন, মসজিদের মাইকে মৃত ব্যক্তির এলান করার হুকুম কি? দয়া করে জানাবেন ইনশাআল্লাহ। প্রিয় প্রশ্নকারী ভাই, আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন। যেহেতু অনেক জায়গায় মসজিদের মাইক দিয়ে মৃত ব্যক্তির জন্য এলান করা হয়ে থাকে, তা এই বিষয়টি জানা আমাদের জন্য খুবই জরুরি যে মসজিদের মাইক দিয়ে মৃত ব্যক্তির জন্য এলান করা যাবে কি যাবে না। প্রিয় প্রশ্নকারী ভাই, প্রথম কথা হলো অক্ফ করার বস্তুর কিছু নিয়ম রয়েছে। যে বস্তুটি যে কাজের জন্য অক্ফ করা হয় সে বস্তুটি সেই কাজ ছাড়া অন্য কোনো কাজের জন্য ব্যবহার করা জায়েজ নয়। সুতরাং মসজিদের মাইক যেহেতু মসজিদের কাজের জন্য অক্ফ করা হয়ে থাকে, তাই মসজিদের মাইক দিয়ে মসজিদ সংশ্লিষ্ট কাজ ছাড়া অন্য কোনো কাজের জন্য ব্যবহার করা জায়েজ নয়। তবে এক্ষেত্রে একটি পদ্ধতি রয়েছে, সেটি হলো যদি মসজিদ কর্তৃপক্ষ থেকে ফিস নির্ধারণ করা হয় যে আমাদের মসজিদের মাইক দিয়ে এলান করার জন্য প্রতি এলানের বিনিময় এত টাকা ফিস দিতে হবে। ধরে নেন মসজিদ কমিটি থেকে 50 টাকা ফিস নির্ধারণ করা দেওয়া হয়েছে, আমাদের মসজিদের মাইক দিয়ে মুনাসিব এলান করার জন্য মসজিদের মাইকের ভাড়া হিসাবে 50 টাকা দিতে হবে। আর এখন যদি কোনো ব্যক্তি 50 টাকা ভাড়া দিয়ে মুনাসিব এলান করে থাকেন তাহলে এক্ষেত্রে এটি জায়েজ হবে। তবে এলানটি মুনাসিব এলান হতে হবে, না মুনাসিব এলান করা যাবে না। এই মাসলাটি লিখেছেন ফাতোয়ায়ে কাসিমিয়া 18 নং খণ্ডর 446 ও 47 নং পৃষ্ঠায়। আশা করি প্রিয় প্রশ্নকারী ভাই, আপনি আপনার প্রশ্ন জবাব পেয়েছেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।